একটি খেলা, গোটা বাংলাদেশ, 16 কোটি প্রাণ, শুধু একটি বিজয়ের অপেক্ষা। কিছু আবেগ, উচ্ছ্বাস, প্রার্থনা। হেরে গেলাম, আবারও হেরে গেলাম। অল্পের জন্য স্বপ্নটা ছুঁতে গিয়েও ছুঁতে পারলাম না।
কাঁদোস কেন? হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, জানের দেশ বাংলাদেশ।
জানের দেশ বাংলাদেশ, প্রাণের দেশ, জানের দেশ। জানের দেশ বাংলাদেশ, প্রাণের দেশ, জানের দেশ। হারলে দেশ, জিতলে দেশ মোদের, তবুও হাল না ছাড়া পর্বতের আরোহী। জয় পরাজয় থাকবে চলায়, থাকবে কান্না হাসি। একই রক্তে গড়েছি বাংলা, গর্জে উঠবো বলে। দেশ আমার দেশ, প্রাণের দেশ বাংলাদেশ। দেশ আমার দেশ, জানের দেশ বাংলাদেশ। দেশ আমার দেশ, জানের দেশ বাংলাদেশ। দেশ আমার দেশ।
জানের দেশ, প্রাণের দেশ, বাংলাদেশ শুধুই বাংলাদেশ। হারি কিংবা জিতি, সাথে আছি, সাথেই থাকবো। এগিয়ে যাও বাংলাদেশ।